প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত জিজ্ঞাসা করছে, মহারাজজি আপনি তো বলেন কন কন মে ভগবান হে, তাহলে আমরা কেন ভগবানকে দেখতে পাই না? আর ভগবান যদি আমাদের সামনে এসেও থাকে তাহলে আমরা তাকে চিনব কিভাবে? তো এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি তখন উত্তরে বলছেন, দেখো বৎস, ভগবান যদি চায় তিনি তোমাকে দেখা দেবেন, তাহলে ভগবান তোমাকে সেই চক্ষু প্রদান করবে যার মাধ্যমে তুমি তাকে দেখতে পাবে। কারণ আমাদের এই চক্ষু দিয়ে কখনো ভগবানকে দেখা সম্ভব নয়। এই চক্ষু দিয়ে শুধুমাত্র এই মায়ার জগৎ দেখা সম্ভব। আর যে নিজেই মায়া তৈরি করেছেন, মানে স্বয়ং ভগবান, তাকে দেখতে হলে একমাত্র ভগবানের নিজেরই কৃপা দরকার। ভগবানের কৃপার দ্বারা যখন আমাদের জ্ঞান চক্ষু খুলে যাবে তখন আমরা দেখতে পাবো যে ঈশ্বর সর্বত্র বিরাজমান, এবং তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, সত্যি করেই কান কান মে ভগবান হে। তারপর তিনি আমাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছেন। তিনি বলছেন, এক সময় নামদেব নামে এক সাধু ছিলেন। তিনি যখন ভগবানের ভোগ লাগাচ্ছিলেন, একদিন একটা কুকুর একটা রুটি নিয়ে, মানে ভগবানের যে ভোগ লাগাচ্ছে সেই রুটি নিয়ে ছুটে পালিয়ে গেল। সঙ্গে সঙ্গে নামদেবজি চেঁচিয়ে উঠলেন, প্রভু শুকনো রুটি কিভাবে খাবেন, একটু গুড় আর ঘি নিয়ে যান। তো তখন বলছে মহারাজজি, তার মানে আমরা এটা থেকে বুঝতে পারি যে নামদেবজি সেই সময় কিন্তু ভগবানের মধ্যে কুকুরকে দেখেছিলেন। তাই এটা থেকে বিশ্বাস করা যায় যে হ্যাঁ, সত্যি করেই কান কান মে ভগবানে। কিন্তু এটা তখনই সম্ভব দেখা যখন আমরা ভজন করব, যখন আমরা প্রচুর সাধনা করব। সেই সময় ভগবানের ভজনের দ্বারা আমাদের জ্ঞান চক্ষু খুলে যাবে। সেই সময় আমরা বুঝতে পারবো যে সত্যি করেই ভগবান সব জায়গায় রয়েছে এবং ভগবানের আসল রূপও সেই সময় আমরা দেখতে পাবো। তারপর মহারাজজিকে আবার একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি আপনি যদি ভগবানকে দেখতে পান তাহলে আমাদেরকেও কেন একবার ভগবানকে দেখিয়ে দেন না? তখন এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, এটা তো আমার হাতে নেই, যদি বিধান থাকতো তবে আমি শুধু তোমাকে কেন, আমি গোটা পৃথিবীকে ভগবানের দর্শন করিয়ে দিতাম। কিন্তু ভগবান হচ্ছে স্বাধীন, তিনি না চাইলে কেউ তাকে দেখতে পাবে না, আর তিনি চাইলে কেউ তাকে আটকাতে পারবে না। তাই ভগবানকে দেখতে চাইলে আমাদের করণীয় হলো ভগবানের জন্য নিজের মনকে ব্যাকুল করে তোলা, সর্বদা তার নাম ধরে তাকে তাকে ডাকা, এবং এই নাম শুনে যদি ভগবান আমাদের উপর কৃপা করেন তাহলে অবশ্যই আমরা ভগবানের দর্শন করতে পারবো। তারপর মহারাজজিকে ফের আর একজন প্রশ্ন করছে, মহারাজজি আমি শুনেছি আশা করা মানে পরম দুঃখ আর নিরাশাই হচ্ছে পরম সুখ। তাহলে আমরা যদি কোনো গুরুদেবের আশা করি, সাধু সন্তদের আশা করি বা ভগবত দর্শনের আশা করি, তাহলে এগুলোও কি ভুল? এগুলোও কি আমাদেরকে দুঃখ দেবে?
তখন এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, না বাচ্চা, সাধু সন্তদের সান্নিধ্যের আশা করা বা ভগবত দর্শনের আশা করা এটা মোটেও ভুল কথা নয়। এখানে শুধুমাত্র সংসারের যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলোর আশা করার কথা বলা হয়েছে। যেমন সংসারে থাকলে আমরা ধন সম্পত্তির আশা করব, ভোগবিলাসের আশা করব, মান সম্মানের আশা করব, বড়লোক হওয়ার আশা করব, আর এই সমস্ত আশাগুলোই কিন্তু আমাদেরকে দুঃখ দেয়। কিন্তু যদি আমরা ভগবত দর্শনের আশা করি বা বৃন্দাবনে গিয়ে সেখানে নাম জপ করার আশা করি, সাধু সন্তদের সান্নিধ্যের আশা করি, এগুলো কোথাও কিন্তু শাস্ত্রে নিষেধাজ্ঞা নেই, আর এগুলো আমাদেরকে কখনো দুঃখও দেয় না। বরং এগুলোই তো আশা করা উচিত। মানে মহারাজজি নিজেই বলছে, বরং এই বিষয়গুলোই তো আমাদের আশা করা উচিত যে হে ভগবান আমাকে ভজনের শক্তি দাও, হে ভগবান আমার বুদ্ধি শুদ্ধ করে দাও, আমি আমি যেন সবসময় তোমার স্মরণ করতে পারি এরকম আমাকে মন দাও, বা আমার দ্বারা যেন কোনো প্রাণীর উপকার হয়ে যায় এরকম আশা করাই তো আমাদের উচিত। এগুলোর মাধ্যমেই আমরা ভগবানের খুব কাছে যেতে পারি এবং এর মাধ্যমেই আমরা কিন্তু ভগবত দর্শন করতে পারি। তারপর মহারাজজিকে আবার একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি আপনি তো সবসময় আমাদের কাছে থাকেন না, তাহলে আপনার অনুপস্থিতিতে আমরা কি অন্য সাধুদের সঙ্গ করতে পারি? তো এই কথা শুনে মহারাজজি উত্তরে বলছেন, হ্যাঁ, সাধুদের সঙ্গ করা অবশ্যই দরকার, তবে একটা কথা খেয়াল রেখো, সব সাধু সন্ত কিন্তু এক পথ দেখান না। তিনি কেউ কর্মযোগে বিশ্বাসী, কোনো সাধু জ্ঞানযোগে বিশ্বাসী, কেউ প্রেম যোগে বিশ্বাসী, আবার কেউ ভক্তিযোগে বিশ্বাসী। তো তুমি যদি বারবার অন্যান্য সাধুদের কাছে ঘুরে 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 বেড়াও এবং সকলের কথা যদি শুনতে যাও, তাহলে অনেক সময় তুমি বিভ্রান্ত হয়ে পড়বে। কারণ কেউ বলবে কর্মযোগের মাধ্যমে ভগবানকে পাওয়া যায়, কেউ বলবে জ্ঞানযোগের মাধ্যমে ভগবানকে পাওয়া যায়, কেউ প্রেমযোগ শেখাবে, তো কেউ ভক্তিযোগ। প্রত্যেকটা পথই সঠিক, মানে মহারাজজি বলছে প্রত্যেকটা পথেই কিন্তু ভগবানকে পাওয়া যায়। কিন্তু যদি আলাদা আলাদা সাধু সন্তদের কাছে তুমি যদি ঘুরে বেড়াও এবং সবারই পথ অনুযায়ী চলতে যাও, তাহলে তুমি বিভ্রান্ত হয়ে পড়বে। তাই আমাদের উচিত এক পথে চলা এবং সেই সৎসঙ্গকে আঁকড়ে ধরা। তারপর বলছে, তবে একটা কথা খেয়াল রাখবে, যখন দেখবে যেখানে ঈশ্বরের প্রতি প্রেম শেখানো হচ্ছে, যেখানে হৃদয়ে মিল হয়ে যাচ্ছে, যেখানে ভজনের মধ্যে রস খুঁজে পাওয়া যাচ্ছে, সেই সৎসঙ্গই হলো আসল সৎসঙ্গ বা আসল সাধুসঙ্গ। এই পথেই যদি আমরা দৃঢ়ভাবে চলতে পারি, তাহলে অবশ্যই ভগবানের কৃপা মিলবে এবং আমরা কিন্তু খুব তাড়াতাড়ি ভগবত দর্শন করতে পারবো, ভগবানকে পেয়ে যাব। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। অনেকগুলো প্রশ্ন একসাথে তোমাদের জন্য এখানে আমি তুলে ধরলাম, অনেকগুলো প্রশ্ন উত্তর। আর যদি তোমরা এইভাবেই প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো বাংলায় শুনতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, ঠিক আছে?
আর একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে আমার যদি কোনো ভুল থাকে, তোমাদের যদি মনে হয় যে আমার ভিডিওর মধ্যে কিছু ইমপ্রুভ করা দরকার বা আমি ঠিকভাবে বোঝাতে পারছি না, তাহলে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? কারণ তোমরা কমেন্ট করো না যে যারা এখনও পর্যন্ত দেখছো তাদেরকে অনুরোধ করবো যে যদি তোমাদের মনে হয় যে আমার কোনো বিষয় ইমপ্রুভ করা দরকার, হ্যাঁ আরও ভালো করে বোঝানো দরকার বা যাই হোক, তোমাদের যদি মনে হয় যে এই জিনিসটা ঠিক করা দরকার, তাহলে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। না হলে আমি বুঝতে পারবো না যে তোমরা কি চাইছো, তোমাদের ভালো লাগছে কিনা বিষয়টা। তো যাই হোক, আজকের মতন এটুকুই। যারা এখনও পর্যন্ত দেখছো ভিডিওটা, তারা যেন অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের উত্তরটা জানিয়ে যেও, ঠিক আছে? যেটা আমি প্রশ্ন করলাম যে তোমাদের যদি মনে হয় যে আমার কিছু ঠিক করা দরকার, এখানে আরও ভালোভাবে বোঝানো দরকার বা কোনো বিষয় আরেকটু ঠিক করা দরকার, সেটা কমেন্ট করে জানাও। আর দেখা হবে পরের ভিডিওতে। এরকম আরও ভিডিও দেখতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। রাধে রাধে।